আপনার জিমেইলের পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান, তাহলে কিন্তু আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েই আপনার জিমেইলের ভুলে যাওয়া পাসওয়ার্ড খুঁজে বের করতে পারবেন। এবং আপনি যদি আপনার জিমেইলের পাসওয়ার্ডটি চেঞ্জ করতে চান, আপনি চেঞ্জ করতে পারেন না, তাহলে আজকের আমার এই ছোট্ট ভিডিওটি দেখুন। আমি আপনাদেরকে শিখিয়ে দেব কিভাবে আপনারা আপনাদের ভুলে যাওয়া Gmail password খুব সহজভাবে খুবই কম সময়ে আপনারা খুঁজে বের করবেন এবং কিভাবে খুব সহজভাবে আপনারা আপনাদের জিমেইলের পাসওয়ার্ড চেঞ্জ করবেন।
বন্ধুরা, আপনারা আপনাদের জিমেইলের পাসওয়ার্ড ভুলে গেলে সেটা বের করার জন্য অথবা আপনাদের জিমেইলের পাসওয়ার্ডটি চেঞ্জ করার জন্য প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল ফোনে থাকা জিমেইলে। জিমেইলে যাওয়ার পর উপরে দেখবেন আপনার ছবি অথবা আপনার প্রোফাইলের একটি আইকন আছে উপরে কর্নারে, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখবেন গুগল অ্যাকাউন্ট একটি অপশন আছে, গুগল অ্যাকাউন্টে যাবেন। গুগল অ্যাকাউন্টে যাওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে দেখবেন সিকিউরিটি ভার্সেস সাইন ইন একটি অপশন আছে, এই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে নিচে দেখবেন পাসওয়ার্ড একটি অপশন আছে, পাসওয়ার্ড অপশনটিতে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, পাসওয়ার্ড অপশনটিতে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের মোবাইল ফোনটিতে আপনাদের যে মোবাইলের ল স্ক্রিন লক পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি চাইবে, অথবা আপনাদের যদি ফিঙ্গারপ্রিন্ট লক দিয়ে থাকে সেই লকটি চাইবে। তো আপনারা সেই লকটি দিয়ে আনলক করে নেবেন। আনলক করে নেওয়ার পর এই ধরনের একটি ইন্টারফেস আসবে আপনাদের সামনে। তো এখানে আপনারা নিউ পাসওয়ার্ড দিয়ে দিবেন। নিউ পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর এখানে আপনারা কনফার্ম নিউ পাসওয়ার্ড দিয়ে দিবেন। মানে উপরে আপনি নিউ পাসওয়ার্ডে যে পাসওয়ার্ডটি ব্যবহার করবেন সেই পাসওয়ার্ডটি কপি করে নিচে পেস্ট করে দিবেন। সেম টু সেম পাসওয়ার্ড কিন্তু আপনাদের দিতে হবে। দুইটার মধ্যে যদি পার্থক্য থাকে তাহলে কিন্তু আপনাদের পাসওয়ার্ড চেঞ্জ হবে না। তো দুই জায়গায় একই পাসওয়ার্ড দিয়ে আপনারা চেঞ্জ পাসওয়ার্ড যে অপশনটি দেখতে পাচ্ছেন এই চেঞ্জ পাসওয়ার্ড অপশনটিতে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, এই চেঞ্জ পাসওয়ার্ড অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদের জিমেইলের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে।
তো বন্ধুরা, আজকে আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং একটি শেয়ার করে দিবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনি যদি ফেসবুক বা টিকটক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার আইডিটি ফলো করে দিবেন।